হারিয়ে যাওয়া এক নগরের কথা বলছি। কয়েক শত বছর আগে এখানেই ছিল বাংলার রাজধানী। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। বাংলার ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার, লোকশিল্প কিংবা কারুশিল্পের সংগ্রহশালা কিংবা বাংলার ১২ ভূঁইয়ার তীর্থস্থান ছিল এই সোনারগাঁও। আমরা আজকে এই ভিডিওতে তুলে ধরব সোনারগাঁও জাদুঘরের ইতিহাস ও বর্তমান অবস্থা। কয়েক শত বছরের পুরনো সর্দার বাড়ি কিংবা জয়নুল আবেদিনের জাদুঘর, লেকের পাড়ে বসে থাকা গরুর গাড়ি, শীতল হাওয়ায় বসে গল্প করা, আবার শত বছরের পুরনো আসবাবপত্র দেখা, কাঠের সিন্দুক কিংবা নকশিকাঁথা, আছে লেকের মাঝে বাঘের দেখা, সাম্পান নৌকা, সারে সারে লড়াই, নাগরদোলা কিংবা কারুশিল্পের সৌন্দর্য, বাবুই পাখির বাসা, লোকশিল্পের নানান ঐতিহ্য সবই আছে এই জাদুঘরে। আর আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর সাথে থাকছি আমি সিএম হেলাল উদ্দিন।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো বাংলাদেশের ঐতিহ্যগত একটি দর্শনীয় জায়গা সোনারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ লোক কারুশিল্প জাদুঘর। এই জাদুঘরটি শিল্পাচার্য জয়নুল আবেদিন তৈরি করেন, নির্মাণ করেন এবং তিনি মূলত প্রতিষ্ঠাতা। এইটার আদ্যপান্ত তুলে ধরবো আপনাদের সামনে।
ঢাকা গুলিস্তান স্টেডিয়ামের সামনে থেকে স্বদেশসহ বেশ কিছু পরিবহন ছুটে চলে সোনারগাঁওয়ের পথে। ঢাকা থেকে আপনাকে নামতে হবে মোড়াপাড়া বাস স্ট্যান্ডে, ভাড়া ৬৫ টাকা। আর সেখান থেকে অটোরিকশা করে সোনারগাঁও জাদুঘর যেতে সময় লাগে ২০ মিনিট বা ৩০ মিনিটের মতো, ভাড়া পড়ে ২০ টাকা। অথবা ঢাকা থেকে মদনপুর বাস স্ট্যান্ডে নেমেও যাওয়া যায় এই সোনারগাঁও জাদুঘরে। ঢাকা থেকে প্রায় ২৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে প্রায় ১ কিলোমিটার অভ্যন্তরে অবস্থিত এই সোনারগাঁও জাদুঘর। এটা সোনারগাঁও জাদুঘর ঠিক সামনের রাস্তা, রাস্তার পাশেই গেট, আর দুইটি গেট রয়েছে প্রবেশ করতে।
এটি হলো প্রবেশ পথ, এটি 2 নম্বর গেট, অন্য একটি গেট আছে, আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব।
সোনারগাঁও জাদুঘরে প্রবেশ করতে টিকিট নিতে হয়, যার মূল্য ২০ টাকা। আমরা যেহেতু ২ নম্বর গেট দিয়ে প্রবেশ করেছিলাম, কিন্তু ১ নম্বর গেট দিয়ে প্রবেশ করলে দেখতে পাবেন সে ঐতিহাসিক সর্দার বাড়ি। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে দেখা যায় সারি সারি নারিকেল ও সুপারি গাছ আর অপরূপ সৌন্দর্যের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সবুজ পরিবেশ। আর সামনে রাস্তার পাশে রয়েছে ড্রাগন ফলের বাগান। ওই দূরে দেখা যায় সাদা রঙের একটি ভবন। সোনারগাঁও ছিল বাংলার মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক কেন্দ্র। এটি বর্তমানে বাংলাদেশের Narayanganj জেলার একটি উপজেলা। এর অবস্থান ঢাকা থেকে ২৭ কিলোমিটার দক্ষিণ পূর্বে কিংবা ২৫ কিলোমিটার দূরত্বে। মধ্যযুগে এই নগরটির যথার্থ অবস্থান নির্দেশ করা কঠিন। তবে এটি পূর্বে মেঘনা, পশ্চিমে শীতলক্ষ্যা, দক্ষিণে ধলেশ্বরী ও উত্তরে ব্রহ্মপুত্র নদ দ্বারা বেষ্টিত একটি বিস্তৃত জনপদ ছিল।
সোনারগাঁও বাংলার ঐতিহাসিক অঞ্চলের অন্যতম প্রাচীন রাজধানীও ছিল এক সময়। তাঁতি ও কারিগরদের বিশাল জনসংখ্যার সাথে বাংলার মসলিন বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল এই সোনারগাঁও। আর এখানেই ছিল সেন এবং দেব রাজবংশের একটি ঘাঁটি। দিল্লি সালতানাতের সময় সোনারগাঁও গুরুত্ব লাভ করে। এটি ফখরুদ্দিন মোবারক শাহ এবং তার পুত্র ইখতিয়ার উদ্দিন গাজী শাহ দ্বারা শাসিত সালতানাতের রাজধানীও ছিল এক সময়। এখানে রাজদরবার বা বাংলার সালতানাতের টাকশাল এবং গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে বঙ্গীয় সালতানাতের রাজধানীও ছিল। এই উদ্যানের মধ্যে অনেক লিচু গাছ রয়েছে, সাথে কাঠবাদামও। সোনারগাঁও জাদুঘর এলাকায় এই দোকানগুলোতে রয়েছে নানান সামগ্রী, ব্যাগ, জুতা, খেলনা সহ লোক কারুশিল্পের নানান ঐতিহ্য। বাংলাদেশের প্রাচীন ঐতিহ্য রক্ষার্থে বাংলাদেশের লোক কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত হয় শিল্পাচার্য জয়নুল লোক কারুশিল্প জাদুঘর বা সোনারগাঁও জাদুঘর।
মূলত বিভিন্ন দোকানপাট রয়েছে, সেই দোকানপাটগুলোতে গামছা, লুঙ্গি, দেশজ হাতে বোনা শাড়ি, কাপড়, জামদানি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, বিভিন্ন লোকশিল্পের নিদর্শনগুলো রয়েছে এই দোকানপাটগুলোতে।
আবহমান গ্রাম বাংলার লোক সাংস্কৃতিক ধারাকে বিকশিত করার উদ্যোগে 1975 সালে 12ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের ঐতিহাসিক পানামনগরে একটি পুরানো বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন।
পুরো চত্বরটি মূলত কারুশিল্পে বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান রয়েছে আমার ডানে এবং বাম পাশে। আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখব। বাগানটি অনেক সুন্দর, তাই না? মাঝখানে একটি ছাউনি রয়েছে বসার জন্য।
সোনারগাঁয়ে বাংলাদেশ লোক কারুশিল্প জাদুঘরটিতে স্থান পেয়েছে বাংলাদেশের অবহেলিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প, জনজীবনের নৈত্য ব্যবহার্য পণ্য সামগ্রী। এসব শিল্প সামগ্রীতে তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্র ফুটে ওঠে। সোনারগাঁও জাদুঘর মূলত এই লাল ভবনকে কেন্দ্র করেই, যেখানে অবস্থিত সকল আসবাবপত্র ও ইতিহাস বিজড়িত পুরনো সকল সংগ্রহশালাগুলোর মাধ্যমে তৈরি হয়েছে এই জাদুঘর। গেট দিয়ে প্রবেশ করার আগে দেখা গেল এখানে রয়েছে বেশ কিছু লোকশিল্পের নানান নিদর্শন।
এখন আমি এই জাদুঘরের ভিতরে প্রবেশ করব এবং ঘুরে ঘুরে দেখাবো জাদুঘরের ভিতরে কি আছে। জাদুঘর প্রবেশের মূল দ্বার। আমরা এখন এই জাদুঘরে প্রবেশ করব এবং ঘুরে ঘুরে দেখব। শেষ পর্যন্ত সাথে থাকবেন। তবে ঢোকার আগে একটি জিনিস দেখাই, এখানে কিন্তু কয়েকটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য। Welcome to Shilpacharya Zainul Abedin folk art and crafts museum. ভিতরে প্রবেশ করলেই খুব সুন্দর গ্রাম বাংলার ঐতিহ্য, নানান কাহিনী তুলে ধরা হয়েছে এখানে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তুলে ধরা হয়েছে। তবে এখানে যেটি সবচেয়ে আশ্চর্যের বিষয় সেটি হলো এই যে সোনারগাঁয়ের সুন্দর একটি দৃশ্য এখানে বাধাই করে রাখা হয়েছে, এটি মূলত আমরা ঘুরে ঘুরে দেখব একটু পরে।
ভেতরে প্রবেশ করলে দেখা যায় নানান আসবাবপত্র, খোদাই করে রাখা আছে কিছু জিনিসপত্র, আবার একটি মূর্তিও রয়েছে এখানে যার মূল্য অনেক এখন। নানান সময় ব্যবহৃত বিভিন্ন পিঠা বানানোর কাঠের ডাইস, নৌকা কিংবা ব্যবহৃত চটি আছে, ছোট কোষ্ঠী পাথরের মূর্তিও। তবে আশ্চর্যের বিষয় হলো, যারা সিন্ধুকের নাম শুনলেই ভাবেন এটি ভারী লোহার হবে, কিন্তু এখানে তার উল্টো চিত্র।
যারা সিন্দুক দেখেছেন, সিন্দুকের নামটি শুনলেই মূলত আমরা মনে করি যে সিন্দুক হবে লোহার তৈরি এবং ভারী ইস্পাতের তৈরি, কিন্তু না, এখানে যে দুটি সিন্দুক দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত সিন্দুক এবং কাঠের তৈরি। কাঠগুলো পুরুত্ব অনেক বেশি। এইটি রাখা হয়েছে সোনারগাঁও জাদুঘরের সংগ্রহশালায়। এটি
বিভিন্ন সময়ের ইতিহাস ও ঐতিহ্যগত বিষয়বস্তু তুলে ধরা হয়েছে এই গ্লাসের মধ্যে। কাচের এই ঘরের মধ্যে মাটির তৈরি গ্রাম বাংলার হাঁড়ি পাতিল, মালসা, কলসি, পাটায় বাটা ও মাটির তৈরি জিনিসপত্র দেখানো হয়েছে নিখুঁতভাবে।
গ্রাম বাংলার ঐতিহ্য কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এখানে নারী পুরুষের ছবি, বিভিন্ন ধর্মের ছবি, মুসলিম, হিন্দু বা বিভিন্ন ধর্মের ছবি, বাউলের ছবি, কৃষকের ছবি ফুটিয়ে তোলা হয়েছে এবং পিছনের কারুকার্যগুলো এক আর গ্রামের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দর লাগছে, তাই না? কাঁথার বিভিন্ন ডিজাইন এখানে সংগ্রহ করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। আমার সহধর্মিণী সেগুলো ঘুরে ঘুরে দেখছেন। ট্রাক্টরের বক্স, বিভিন্ন প্রকারের নৌকার ডিজাইন কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পাল তোলা, পাল ছাড়া বিভিন্ন নৌকার দৃশ্যগুলো এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা আপনারা দেখছেন আমার এই ভিডিওর মাধ্যমে। একটি লাইক করে পাশে থাকবেন অবশ্যই। এর মধ্যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু নকশি কাঁথার একটি ডিজাইন। জয়নুল আবেদিনের ব্যবহৃত কয়েকটি পোশাক দেখতে পাচ্ছি, পায়জামা এবং পাঞ্জাবি। এরপর রয়েছে একটি শার্ট। এরপর ব্যবহৃত হয়েছে বেশ কিছু আর্টের ব্যবহৃত ব্রাশ এবং টুলস। একটি রেশমি যে তুলা আছে, হ্যাঁ, এই তুলার একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে যে একজন গৃহিণী, এখানে একজন শ্রমিক এই তুলা সংগ্রহ করছে এবং পাশাপাশি গ্রাম বাংলার বিভিন্ন ঐতিহ্য এখানে দেখানো হয়েছে। বিশেষ করে তাঁত শিল্পের একটি ঐতিহ্য, তাঁত শিল্পের শাড়ি বা কাপড়, লুঙ্গি, গামছা কিভাবে বোনা হয় সেটি এখানে তোলা হয়েছে। পাশাপাশি ওয়ালে দেখানো হয়েছে শাড়িগুলোর দোকান এবং কীভাবে বিক্রি করছে, কীভাবে বুনতেছে, গ্রাম বাংলার ধান নেয়ার যে দৃশ্য এবং পিছনে রেশমি তুলা সংগ্রহ করার একটি দৃশ্য। শিল্পাচার্য জয়নুল আবেদিন লোক কারুশিল্প জাদুঘর মূলত এই ভবনটি। এই ভবনের মাঝে নিচতলায়, দোতলা এবং তিনতলায় সংগ্রহ করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক ঐতিহ্য জিনিসপত্র।
আগত দর্শনার্থীরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে এই গাছের ছায়ায় বসে খোশ গল্পে মেতে ওঠেন। মূল ভবনের সামনেই পরিষ্কার রাস্তার দুপাশ দিয়ে সাজানো পতাকাগুলো উড়ছে পথ পথ করে।
জাদুঘর থেকে বের হলে দেখা যায় এই কুটির শিল্পের সুন্দর নিদর্শন।
এই সামনে রয়েছে একটি কাঠ, বাঁশ ও ছনের তৈরি একটি কুটির শিল্পের নিদর্শন, একটি ঘর। এই ঘরে কুলা, ঢেকি অনেক কিছু রয়েছে।
রাস্তার পাশে রয়েছে ঘাট বাঁধানো একটি সুন্দর পুকুর। গাছের শীতল ছায়া আর পানির শীতল বাতাস গায়ে মেখে এই সিঁড়িতে বসে খোশগল্পে মেতে ওঠেন আগত দর্শনার্থীরা। দূরে থাকা ওই যে লাল সাদা ভবনগুলো এই জাদুঘরে আগত সবার নিকট আকর্ষণীয়, যা সর্দার বাড়ি নামে বেশ পরিচিত। এরা সবাই ঘুরতে এসেছে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে।
সোনারগাঁও জাদুঘরের ভিতরে যে কয়টি ভবন রয়েছে তার মধ্যে অন্যতম হলো এটি। এর নাম হলো বড় সর্দার বাড়ি। এখানে প্রবেশ করতে হলে টিকিট নিতে হবে মেন গেট থেকে, যে টিকিটের মূল্য 100 টাকা এবং বিদেশিদের জন্য 200 টাকা। কত সুন্দর গেটটি, তাই না? বিভিন্ন পাথর কাঁচ দিয়ে কারুকার্য করা হয়েছে। বিভিন্ন গাছে লতা পাতা, ফুল এবং পাখির ছবি ফুটিয়ে তোলা হয়েছে। শুধুমাত্র এই গেটটি কিন্তু অনেক সুন্দর। তাছাড়া বাড়ির সামনে কিন্তু সেম ডিজাইন, কিন্তু ওটি পাথর দিয়ে নয়, ওটি করা হয়েছে কংক্রিট দিয়ে।
এই সর্দার বাড়ির সামনে একটি পুকুর রয়েছে। মূলত বাড়ির দুই পাশে দুইটি পুকুর অবস্থিত। সামনে থেকে দেখতে কত সুন্দর লাগছে, একবার চোখ বুলালে মন ভরে না। সকল দর্শনার্থীরা মূলত এই বাড়ির সামনে থেকেই ছবি তোলেন। বাড়ির ভেতরে অনেক সুন্দর ও বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন রয়েছে। এই সর্দার বাড়ির সাথে রয়েছে একটি মালবাহী গরুর গাড়ি। একজন ব্যক্তি অতিরিক্ত লোড হওয়ার কারণে চাকা ধরে ঠেলা দিচ্ছে পিছন থেকে। কত সুন্দর লাগছে এই গাড়িটিকে, তাই না?
সোনারগাঁও জাদুঘরের ঠিক সামনে প্রবেশ গেটের সামনেই রয়েছে একটি গরুর গাড়ি, ওই পিছনে যেটা দেখতে পাচ্ছেন। কিন্তু
সোনারগাঁও জাদুঘরের মাঝখানে চত্বরে রয়েছে একটি সুন্দর একটি ঘর, যেটা বানানো হয়েছে অনেকটা পাখির আকৃতি দিয়ে। লেকের মাঝখানে গাছের নিচে দাঁড়িয়ে আছে তিনটি বাঘ। কত সুন্দর লাগছে, তাই না? দেখতে ঠিক জ্যান্ত বাঘের মতোই কিন্তু। পতাকাগুলো উড়ছে শীতল হাওয়ায়। আর পাশেই রয়েছে একটি লাইব্রেরি। এখানে নানান প্রকার লোক কারুশিল্পের বইসহ আছে নানান বই। লাইব্রেরির সামনে কত সুন্দর একটি ফুল গাছ।
বাবুই পাখির দেখা তো বর্তমানে পাওয়াই যায় না। গ্রাম বাংলার একটি ঐতিহ্য ছিল তালগাছে বাবুই পাখিগুলো পাতা কেটে কেটে সুন্দর করে ঘর বানাতো বাবুই পাখি থাকার জন্য, কিন্তু এখন সেই ঐতিহ্যগুলো দেখা যায় না। পানাম সিটি তথা সোনারগাঁও জাদুঘরে এসে দেখতে পেলাম সেই বাবুই পাখির বাসা এবং বাবুই পাখির ভিতরে অবস্থান করছে। আপনার লোক কারুশিল্প চর্চা চত্বর এটি মূলত হলো জিভে জল আচার ঘর, মানে হচ্ছে টক জাতীয় জিনিস দেখলেই মানুষের জিভে পানি চলে আসে, যার কারণে নামকরণ হয়েছে জিভে জল আচার ঘর। ভিতরে কয়েকটি চটপটি বা ফুচকার দোকান রয়েছে। উদ্যানের মাঝে বেশিরভাগই লিচু গাছ। এই লিচু গাছের ছায়ায় বসে দর্শনার্থীরা গল্প করছে, সময় কাটাচ্ছে। আমার চারপাশে শুধু গাছ আর গাছ, গাছের শীতল ছায়া দিয়ে হাঁটছি। পাশে আবার লেকের মতো রয়েছে, দেখুন।
খুবই ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে এখান দিয়ে। আম, জাম, কাঁঠাল, লিচু সহ নানান গাছ রয়েছে। আর এই সবুজ প্রকৃতিতে হাঁটতে খুবই ভালো লাগে। এখানে এই গেটটি বানানো হয়েছে, কত সুন্দর লাগছে তাই না? বাঁশ ও ছনের ছাউনি দেওয়া হয়েছে এটিতে। বাংলার অন্যতম ঐতিহ্য ষাঁড়ে ষাঁড়ে বা গরুতে গরুতে লড়াই। এখানে দুটি ষাঁড়ের লড়াইয়ের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দর লাগছে তাই না? গ্রাম বাংলার একটি ঐতিহ্য ছিল এই কদম ফুল, কিন্তু আজ বিলুপ্ত প্রায়। ভিতরে এই ভবনটি নতুন বানানো হয়েছে, হয়তোবা বিভিন্ন লোকশিল্প কারুশিল্পের বিভিন্ন সামগ্রী এখানে উপস্থাপন করা হবে, তুলে ধরা হবে বা সংগ্রহশালা তৈরি করা হবে, সেজন্যই হয়তোবা এই ভবনটি নির্মাণ করা হয়েছে। পাশে কিন্তু পুরাতন আরেকটি ভবন রয়েছে, কাঠেরও ছনের তৈরি, কিন্তু বেসগুলো বানানো হয়েছে সবুজ যেগুলো দেখতে পাচ্ছেন, বেসগুলো বানানো হয়েছে কংক্রিটের, উপরে বাঁশের এবং ছনের চাটি দিয়ে বানানো হয়েছে এই ব্রিজটি। বাঘ দেখলে মানুষ দৌড়ে পালায়, অথচ বাঘের উপরে উঠে বসে আছে এই শিশুটি। Narayanganj এর লোকশিল্প জাদুঘরে এসে অনেক কিছু দেখতে পেলাম, তার মধ্যে অন্যতম হচ্ছে আছে এই নৌকাটি। কত সুন্দর একটি নৌকা তাই না? এই নৌকাটি বা এই নৌকাগুলো কক্সবাজার অথবা সমুদ্র এলাকায় দেখা যায়। কক্সবাজার, কুয়াকাটা, অন্যান্য এলাকায় নৌকাগুলো খুবই দেখা যায়। ঘরের সামনে এই বাগানের মধ্যে অনেক ফুল রয়েছে, তার মধ্যে অন্যতম হলো গোলাপ ফুল। তবে যেটি আমি বলতে চাচ্ছি সেটি হলো এই জাদুঘরটি যে ডিজাইন করেছিল বা যে সংগ্রহ করেছিল, যে উদ্যোগ নিয়েছিল, তিনি হলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। তিনি মূলত এই জাদুঘরের প্রবক্তা। তিনি 1976 সালে মারা যান মে মাসে। তিনি এই বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার। আমরা তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।
সোনারগাঁও জাদুঘরের এরিয়া অনেক বড়, তবে শত শত গাছের শীতল ছায়া আর লেকের স্বচ্ছ পানির শীতল হাওয়া যে কারো ভালো লাগবে। বাংলাদেশকে জানতে হলে অবশ্যই আপনাকে ঘুরে ঘুরে দেখতে হবে গ্রাম বাংলার ঐতিহ্য আর জানতে হবে আমাদের হারানো ইতিহাস। সোনারগাঁও জাদুঘর থেকে আপনাদের সবাইকে অগ্রিম ভালোবাসা।